আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
দুধ।
আশা করি ভালো।
সেটা আসলে পায়েস।
আজকে ভিডিওটা শুরু করতেছি পায়েস রান্না দিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে আজকের ভিডিও। মিষ্টি খাবার খেতে কার না পছন্দ বলুন তো? মাঝে মাঝে যেমন হতাশ হয়ে যায় মিষ্টি খাবারের জন্য। আজকে আমার ভীষণ মন চাচ্ছিল খেতে, কিছু উপায় না পেয়ে পোলাওয়ার চাউল ছিল বাসায়, দুধ ছিল, চিনিও ছিল, ভাবলাম একটু পায়েস বানিয়ে খাই। আমার যে কি হয়েছে আমি নিজেও জানি না, কেন এত খাবার মিষ্টি খাবারের জন্য আমি অস্থির হয়ে গিয়েছি। তার তারপরের কাণ্ডটা আপনাদেরকে শেয়ার করব, সেটাই আপনারা কিন্তু দেখবেন যে গরম গরম মিষ্টি খাবার খেতে যেয়ে আমার জিহ্বা পড়ে গিয়েছে। আপনাদেরকে কি বলবো, পায়েসের রেসিপিটা বলে দেব, আপনারা যদি চান আমি বলে দিচ্ছি। আচ্ছা যাক, আপনাদের যেতে হবে না, আমি বলে দিচ্ছি। পায়েসটা রান্না করেছি কীভাবে প্রথমে বলে দিচ্ছি। পোলার চাউলটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে তারপরে দুধের ভিতর দিয়ে দিয়েছি। দুধের ভিতর দিয়ে তারপরে চিনি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবণ, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কী কী দিয়েছি। এই তো আমার মজাদার পায়েস রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি খুব সহজেই পায়েসটা রান্না করে থাকি, এই রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা আমার আইডিতে গিয়ে দেখে নিতে পারেন, আপনাদের ভালো লাগবে। একদম সহজভাবে পায়েস রান্না দেখিয়েছি, আমার মনে হয় এর চেয়ে সহজভাবে পায়েস রান্না হয় না, খুব তাড়াতাড়ি হয়ে মানে হয়ে যায়। ঝটপট যদি বাসায় মেহমান আসা আসলে আপনারা এইভাবে রান্না করে খেতে পারেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তাই একটু রান্না করে প্রথমে কি না কি হয়েছে উঠিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিছি। কারণ যার যার খানা যার যার রুচি মতো ইচ্ছা মতো যখন যেটা মন চাবে অবশ্যই সেটা বানিয়ে খাবেন, যেহেতু রাত্রই হোক না কেন, ঠিক আছে। আমি কিন্তু এদিক থেকে চারটে চারটে খাওয়া শুরু করে দিছি, এটা কোনো খারাপের বিষয় না, এটা মন চাচ্ছে তাই খেয়েছি। মনের উপর মনের উপর বড় কোনো কিছুই হয় না জগৎ জুড়ে। তো আমার প্রায় রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করতে পারেন। দুপুরবেলা রান্না করেছিলাম গরুর গোস্ত, তারপরে ছিল আলুর ডাউল, সেটা শেয়ার করে নেই। তারপরে রান্না করেছিলাম চাউল, সাদা চাউল মানে পোলাও, দেখতেই পাচ্ছেন।